না তুমি কি চাইছো? না তুমি চাইছো নাকি? তোমার সকাল আমি ভেন্ডি খেতে বানাইছি। খেত বাজবা, খেত বাজ চেহারিয়া করে ইয়ে আছে, কামড়ে করবা, করে আরে গরুর গরুর পানি খাওয়াইবা। না তুমি আয় এই দৌড়ে সময় দরবার গেলে তুমি আয় সাতটা বয়ে বসছো। পয়সা কি বলতে ফুটকি দাইয়ে এই নিচ্ছা।
হ্যাঁ।
তোর এই সপ্তাহ বিল আমি কি করে গেছিলাম?
কয়ে গেছুন তো না দিবার লাগে, অন কি করা যায়? মুরব্বী মানুষ আইয়া কাম সাম করে আইয়া কয় চা দে।
তুমি তো হ্যাঁ
অন তো এবার 350 হয়ে পড়ছে বিল, 500 দেওয়ার পরেও।
বিল বিল দেয় যাত্রা তোর বুট কিনা দে।
হ্যাঁ, 350। আমি কইতে বিল লাগবো আমার 350, 500 টাকা দেওয়ার পরে।
হ্যাঁ?
এই বেটারে কে দোষারোপ করছো? এই বেটারে আমি কোয়ার পরে বেটা চা, এই বেটা তো কোনো দোষ নাই না। আর দোষ হইলে আমারও কও তুমি, এই বেটারে কে রাখো? এই বেটারে চা হতা কইলে এই বেটা আমার এক কাপ না 10 কাপ চা দিব। এই বেটার লগে তুমি নেবা যাচ্ছে।
স্যার পয়সা কেলা দিব?
স্যার পয়সা বাবা তুমি দিবা।
আমি দিতাম কি?
তুমি দিতে না কেলা?
তুমি আয় আয় ধাক্কাইবা, তোমার কামও দিলে কাম করো।
আর বাবা ধাক্কাইলে তো এটা তো তুমি যে কথা কইতেছো এটা তো আছেই। ধাক্কানি কথাটা যে বাপের কইছো যে খুব সুন্দর কথা কইছো, হইলে এটা না। ওখানে আমি কাম করি, কাম করি আয় অল্প একটু চা পানি খাই আয়া এর মধ্যে তোমার অতটুকু ইয়ে হকল লাগতেছে।
পয়সা তুমি দেও না, 2 টাকা কামাইতে রো না, 2 টাকা কামাইতে রো না, 2 টাকা কামাইতে রো। মসজিদে নমাজ পড়ো গিয়ে আয় আয় সাত বই পড়ো, এই নমাজ পড়ো গেলে এই খাওয়াত বই পড়ো। পয়সাটা তো সহজ না, পয়সা কামানি যাতা লাগে, নিজে কামায় খাইতে না, নিজে কামায় খাইতে না, সকালে খাও না।
আরে বাবা শুনো আমি কইতাছি, ওখানে কথা কইতাছ তোমরা কি আমি দেখায় বা ইয়ে তোমরা কি আমি খাওয়া আসান করছি না?
সকালে তুমি ভাত খাও না। হ্যাঁ?
ওখানে আমার এই হোটেলে খাওয়া কি অর্থই অনেক আছে নাকি? তোমরা কি এই যে তোমরা লালন পালন করছি, ওখান কি আমার হোটেলে খাইবার সুবিধা হয় না? এই 2-4 পয়সা তুমি হোটেলে দিয়া তা না তুমি কেন লাগে তোমার এই অতখানি শ্যাম সুতো কেন করলা?
কিসে?
ওখানে কেন লাগে তুমি আর এই সার হোটেলে
না পাইছো তো এক গন্ডার কথা, এক গন্ডার কথা পাইছো। তোমার কাছে আমি সারা খরচ করি।
কি পাইছি?
না তোমার কাছে সারা খরচ করি।
তোমার হুনাম কইলো এই সার দোনা আওয়ার পরে যে তোমার অতটুক জলাকা উঠছে।
হ্যাঁ? জলা উঠছে না পয়সা নিজে নিজে কামাইয়া নিজে 2 টাকা কামাইতে পারো, মুরত পাও।
কেন ওখানে ওখানে আমার কামার দরকার নাই, ওখানে খাই আমি।
নিজে 2 টাকা কামাইতে পারো। করতে খাইবি?
ওখানে খাই আমি।
করতে খাইবা?
তোর কামাই খাই।
কেন আমার কামাই খাও?
কেন খাইতাম না?
হ্যাঁ?
তোর কামাই খাই, তুই তো তোর
নিজে কামাই ঘরটা ঘরটা এই তোর বাড়ির ভিতরে হ্যাঁ?
তোর কামাই খাই আমি ওখানে। 100 বার খাই আমার সারাদিন আমাদের নাই। তুই কি ভাবছ? এই বিল তোর দেওয়া লাগবো।
আমার বিল দেন লাগবো?
হ্যাঁ তোর বিল দেওয়া লাগবে।
আমি বিল দেন লাগবো।
হ্যাঁ বিল দেওয়া লাগবে।
একটা সাইডে না বসে দিতাম না।
কেন দিতে না?
হ্যাঁ?
কেন দিতে না?
টাকা নিয়ে বাড়ির ভিতরে বাজে না তো থেকে বলছি।
কেন?
চারটা লোকের থেকে চার গলা তক বাইরে।
দেখ তুই বেশি কথা বলার তুই এই সার বিলের পয়সা তোর দেওয়া লাগবো।
কি বেশি কথা কইতেছিস? হ্যাঁ?
আমি দিন আর 10 বার থাকাম তোর বিল দেওয়া লাগবো।
এই চা চা।
হ্যাঁ এই সার পয়সা তোর দেওয়া লাগবো।
হ্যাঁ?
এই সার পয়সা তোর দেওয়া লাগবো। এই দিনা তো যে যে ফোন টাকা এই ফোন তোর দেওয়া লাগবো।
350 হইছে আর কি।
350 হইছে, আগে আগে কত হইছ? ব্যক্তি দেওয়া লাগবো।
আর না দিলে?
না দিলে কি?
না দিলে কি করবা? না দিলে কি করবা?
না দিলে কি করবা? না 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 দিলে কি করবা?
না আমার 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 বিচার মাইসের টেন কেরে? না মাইসের টেন কেরে?
কেন যাইতো না?
আমি কি করি?
এই বিচার যাইতো না কেন? তুই কি ভাবছ? তুই কি ভাবছ?
বাপ কামাই
না না তুই কি ভাবছ? হ্যাঁ
খাইবা কেন তুমি? আমার বাপের কামাই।
কি ভাবছ? তুই কি ভাবছ কি?
হাত রোক কেমন?
এটা কি করলে রে তুই?
আন্নার বেটা গেল আছে নাকি?
হ্যাঁ, তুই কি করলে এটা?
হ্যাঁ তুমি আমার হ্যাঁ
তুই বাপের উপরে তুই আতুললে আজ, হ্যাঁ
বাবার রুয়া তুলে নাকি? হ্যাঁ দেখুন
এই বেটা,
তুই বাপের উপরে তুই আতুললে।
কে এ কি মানে?
আচ্ছা
হ্যাঁ ওই বাবার রুয়া তুলে এলেন নাকি?
এই বেটা, পরে তোর মাত্র কোন বাহার শরীর আসলে?
আন্নার কথা নেই সবাই।
কিসে
হ্যাঁ
হ্যাঁ, প্রথমবার কোন তামসা দেখতেছেন আমি বয়ে বইয়া।
হ্যাঁ কি তামসা দেখতেছো? হ্যাঁ কি তামসা দেখতেছো তুমি? আমার বাতুরা নাকি দুই টাকা মানে মরত পাও না তোমার আমি
এই এই বেটা,
আন্নার বাবা সিন না দিয়া, এই বাবা সিন না দিয়া।
সাইলে দেব, আমি তোমার না হতাছি না। কিসে বাবা সি, বাবা সি কিসে কিসে
হ্যাঁ বাপ না বাবার উপর হাত উঠান নাকি? হ্যাঁ যতই বল করো বাবে, বাবে যতই মারো বাবার উপর হাত উঠান যাবো। হ্যাঁ হ্যাঁ বাবার উপর হাত উঠান যাবো নাকি?
আয়া দোহানা খাইবো নামে বিল করবো খেতে তো দিস মানছি নাকি? হ্যাঁ এরম বুইলের ভাত
হ্যাঁ কোথায় আছো?
এই এই
হ্যাঁ কেন বাবার উপর হাত উঠান?
পারিবারিক ব্যাপার, পারিবারিক ব্যাপার, রাও করবে না, রাও করবে না, যাও আছে টাকা
বেশস্তামি বেশস্তামি কেলা বেশস্তামি অর্ডার নাকি?
মারাস
এই বেটা, এই
বাবা যা খাইতে শান্তি আছে, জায়গা বাড়তে না না বাবার উপর হাত উঠান।
কার কামাই খা, কার কামাই দেখা
কার কামাই করতো? যার কামাই কা বাপ তো না, বাপ তো।
না না গেছে সপ্তাহ 500 টাকা দিতে হয়ে গেছে, বুঝুন,
তুমি ভাই দিতেছ না যাও
ভাববে তো কুল হইতাছে না।
গেছে সপ্তাহ 500 টাকা দিতে হয়ে গেছে, অন হলে 350 টাকা হয়েছে।
তুই বাহার শরীর আসলে বাহার শরীর এটা কি লাগে তোর?
আচ্ছা খুব
কিসে
কি লাগে তোর?
দম বাইরে
তোর বাপ লাগে না?
আমার যারা লাগো তুই না
হ্যাঁ
এই তোর জন্ম দেওয়ার বাপ লাগে না?
না। হ্যাঁ
তোর জন্ম দেওয়ার বাপ। তুই এই বাহে দুই কাপ চা খাইছে না কিয়া?
এ কিন্তু বেশি কথা কইতাছে।
তুই বাহার শরীর তুললে যা। হ্যাঁ, এই বেটা, বাহার তুলন কে করে?
আরে তোরা খেলা রে আমার যা।
তোর জন্ম কি ভুল করছিস নাকি বেটা?
হ্যাঁ কিসে কি অন্যায় করলাম আমি?
এই
দিন বানা খাওয়াইছে,
কি অন্যায় করলাম আমি?
এই আমার কথা, আমার কথা কস, আমার
হ্যাঁ
শুনে আনি তারা না মানে কয়টা খাইছে আপনার ভাই?
কথা কস, কথা আবার কস।
কয়টা খাইছে?
এই কি লাগে এটা?
কয়টা খাইছে আপনার?
কি লাগে?
কয়টা খাইছে? বাপসা বাপসা বাবা তুমি বাপসা
কি লাগে এটা? কি লাগে তোর?
না না
বাপসা আমি কই দিতেছি বাপসা এই খারে গুলি তারা কেটে
হ্যাঁ, তুই এটা বাজারের ভিতরে আইয়া, তুই বাজারের ভিতরে আন্ডার সামনে তোর বাস হইলা তুলে।
বাড়ি বাড়ি কামাই খাইলে আমার
এই বাপ মানে কি?
এটা হচ্ছে বাজার, এটা বাজার, এটা বাজার।
হ্যাঁ বাজার হইডে
তুই যেন গুন্ডামি করিয়া বাহার হইলে তুলছস।
বাপের উপর হাত উঠাইছে।
এই এটা তোর কামানি করে খাওয়াইছে না তোরে? তোরে খাওয়াইছে না? তোর সোনার হাত পাবে বেটা করে গেছে। আজ যখন বেটা হইছ, বেটার মতন বেটা। কার লাগে হইছস?
শোনো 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 শোনো,
কার লাগে হইছস? কুত্তা কোনার
না না এ তো সাবাস,
আচ্ছা
কার লাগে হইছস?
তো রাগ যাইতেছে না, তো রাগ যাইতেছে না।
যেটাই হোক শোনো, আমি কইতেছি, আমি কইতেছি এটা আমার ফুট যে ডি করছে না করছে না কোনটা, এটা আমি সন্তুষ্ট হয়ে যাই আর কোনো না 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 আমি ডিল দিছি না।
এই বেটা, আন্নে ডিল দিছু, আন্নে ডিল দিছু।
আরে
হ্যাঁ,
ওখানে তোরা আমার ফুটে কই না না আমার ফুটে করছে,
বলুন আইন বানাইছুন, আইন বানাইছুন এরম ভূতে
এই শর্মাটা বেটা মরে যাওয়া বালা।
আমি
আজকে দিন আইনে ফাইলে ডাঙ্গর কইরা ইফতানি করলে আমাদের সামনে।
শোনো আমি কইলই আজ হ্যাঁ জেনে করছে এনে একদম অন্যায় করছে, এটা তোমরা দর্শক কথা কিন্তু হ্যাঁ সবসময় করে ওটা মানে নেই, কি সত্যটা দর্শক কিন্তু তোমরা আবেগে দর্শক, কিন্তু হ্যাঁ যেটা করছে এটা আমার ফুট করে বলছেন কি করবা, এটা ধরে লাভ নাই বাবা, তোমরা সবই বাদ দেও না কোনটা বাবা বাদ দেও, এটা আমার ফুট একটা ফুট কি করবা, আচ্ছা করে বলছে না হতো ওহন তো এটা কিছু করবার নাই, এটা হ্যাঁ জেনি করছে হ্যাঁ অনুমাপ করো যে এটা করাটা হ্যাঁ ভুল হয়েছে, আজকে ভবিষ্যৎ হ্যাঁ আছে, হ্যাঁ জীবতান আছে, হ্যাঁ জীবতান এরকম করতে পারে হ্যাঁ,
বাপ হ্যাঁ মাইরিয়া না বিষয় এবার করে। দেখ বাহে কি
আমি দে বড় স্যান্ডেল লাগবো দোকানে।
কিন্তু হ্যাঁ একটু সতর্ক হয়ে যাবে বাবা। যাও যেটি করছো।
বুঝলেন, জীবনে সুখ পাইছে তুমি বাহার কইলা শুনছস না?
তুমি একটু
আজ্ঞা তোর বাহে কি কয় দেখ, দেখছস তোর বাহে কি কইছে? হ্যাঁ, এই
যাও বাবা যাও।
আমি তো কামটা ভুল করছি।
এরম হ্যাঁ
বাবা তো বাবা না, বাবা বাবা কি কয় বাড়ির কথা লে বাবা, তুমি আমার ক্ষমা করে দাও বাবা। বাবা আমি তোমার হাত তুলছি
তুমি তো বাড়ির কথা লই তো করছো, যা করতেছো তুমি সম্পূর্ণ বেডির কথা করতেছো, কথা বুঝছো?
অহনো ভালো হয়ে যা, অহনো ভালো হয়ে যা, সময় আছে, অহনো ভালো হয়ে যা।
তুমি শুনাম
বাহেরে মারার সম্মান দিবি।
তুমি আমার ফুট, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে কইতে তুমি ভালো আসলা, তোমার বেডির দ্বারা এনে করতেছ, এটা কিন্তু সত্য প্রমাণ হয়ে গেছে।
বাবা, তুমি আমার ক্ষমা করে দাও, আর জীবনের উপর করতাম না,
আচ্ছা যাও
কি করবেন?
আর জীবনে করতাম না।
মাফ করুন,
মাফ করে দিন, মাফ করে দিন।
আমি এটা বুঝাইতেছি আমি বাবা, তুমি আমার মাফ করে দাও।
আর কোনোদিন করিস না।
হ্যাঁ যাও যাও।
মাফ করে দেও। শিলা খুদার ঘরে শিলা খুদা।
কি করলাই দেখছো কেমন অপমানি হই?
কি করতাম মনে ধর না, হ্যাঁ হোটেল তো না শুনাম কইল হোটেল চা খাইছি, এক কাপ চা খাইছি, এটি কিন্তু হের জ্ঞানে করছে না, হের বেডকে দ্বারা কিন্তু এনে চলতেছে, বুঝছো?
হ্যাঁ, আজ যা হোটেল সোটেল অপমানি হইছ, খুব গর্ব করছিলেন আমার হোট আছি। বেড টেনে তো খারাপ করে, বুঝছো?
হের বেডির দ্বারা কিন্তু এনে করতেছে। কিন্তু আমার ভূত
এলাকে খানদান দেখিয়া বিয়া করাইবা লাগে।
বাদ দেন, বাদ দেন।
আমার ভূত কিন্তু সত্যত আছেন, আমার ভূত কিন্তু সত্যত আছে, কিন্তু হ্যাঁ অতটুকু করলো নইলে কিন্তু বেডির দ্বারা কিন্তু হে করতেছে।
আগে দেখ শুন না, আগে দেখ কেউ না ব্যবহার লাগছে।
কিন্তু হ্যাঁ দেখ কে করা যাচ্ছে না, কি করবা, এটা কিন্তু এটা না দেখে তো করানি, এটা আজ আমার খবর লঞ্চ না। এক কাপ চা খাইছি যে ডি করছি বিল, তুই একটা ভূত তোর সম্পূর্ণ বিল তো গ্রহণ করলে না। হ্যাঁ এই কথা কোনে কাম আছে যে তোমার বাহা যা খায় সম্পূর্ণ তুমি খাওয়াও, আমি বিল দিয়াম, এনি হ্যাঁ কোনে কাম আছে। হ্যাঁ না কইয়া জেনি করছে সম্পূর্ণ ভুল কাম করে গেছে, কিন্তু এটা হেলা বুঝে লোক।
সেরা তো হচ্ছে লাশের মতো, হলে জ্ঞানের জাত নাই।
হ্যাঁ সেরা তো লাশের মতন
যা বউ যা কো তাই করে।
যা বউ কথা করে।
ওর কথা
আচ্ছা হইব
যেটা হইছে বাদ দে।
আর কি করবা, উপায় নাই।
না, না উপায় নাই। ওখানে এটা ফুতে আমার মাপ চাইছে, আমিও ফুতের ক্ষমা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
সুপ্রিয় শ্রোতাগণ, হার ঘর ঘর এরকম কাহিনী হইতাছে যে মিষ্টা দিন লাগছে না দিছে, সেই মিষ্টা দিবার পাইছি না, খালি স্কিপ লম্বা করে দিতেছে। দাদারা বাইরে ভিডিওটা যেরকম সিস্টেমে করবার চাইছিলাম সেরকম সিস্টেমে করতেছি না। অ্যাকচুয়ালিতে বাবা তো বাবাই, বাবা হয়েছে একটা বৃক্ষ। তা সব বাবা এরম থাকে না, এরম বাবার মতো নই, প্রতিবাদী হইন বাবা। পুতে কিবা কইলে বাতা তলবার হন যে পুতে দেখছি। প্রত্যেকটা বাবা প্রতিবাদী হন। কেরে আইনারা জন্ম দিচ্ছুন না, ছেলে মেয়েরা জন্ম দিচ্ছুন না, প্রতিবাদ করে প্রয়োজন হলে বাইতে পারে যান। আর প্রত্যেকটা বাবারে কই, আরে মরার পর তো ছেলেরাই সম্পত্তি পাইব, কোনো সম্পত্তি লেখা দেখারিয়া নিজেরা কম দামা বানাই নিয়ে যায়। এটার উপর বৃত্তান্ত করে ভিডিও বানিয়েছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।